So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. जिंदगी एक किराए एक घर है, एक दिन एक दिन ना बदल जाएगा। তো যাই হোক, ফিলিংসের মধ্যে দিয়ে এই যে বাড়ির থেকে একটু বাইরে এলাম, তো সাইকেল নিয়ে বাড়ির সামনে দাঁড়ায় আছি। আর সাইকেলের কেরিয়ারটা যে, তো কেরিয়ারের মধ্যে মালের বস্তাটা ভিতরে আছে, হাঁসকলের পাতি আছে, আর দরজা জানলার যে ক্লামগুলা তো ভিতরেই আছে দুইটি আর কি। তো এগুলোই এখন বিক্রি করতে যাইতে লাগবে, ঠিক আছে। তো সাইকেল নিয়ে বাড়ির সামনে, তো চলো এখন যাওয়া যাক সাইকেল নিয়ে। তো এখন আমি আছি হলো চকচকারের এই জায়গায় আর কি। তো চকচকার এই জায়গায় আছি। তো এই জায়গায় কার প্লাজা যে, তো কার প্লাজার সামনেই দাঁড়ায় আছি, যে দেখতেই পাচ্ছ কার প্লাজা যে শোরুমটা। আর এই জায়গার থেকে বক্সিরহাটের দূরত্ব তিরিশ কিলোমিটার, আর তুফানগঞ্জের বাইশ কিলোমিটার, আর মারুগঞ্জের আট কিলোমিটার। এই জায়গার থেকে নিউ কুচবিহারও যাওয়া যায়, সেটা হলো নিউ কুচবিহার চার কিলোমিটার, আর খাগড়াবাড়ি পাঁচ কিলোমিটার, আর পুন্ডিবাড়ি উনিশ কিলোমিটার। তো চকচকার জায়গাটা দেখতেই পাচ্ছ, সামনেই আর কি চেকপোস্ট আছে। তো চলো চেকপোস্টের ওই জায়গায় যাওয়া যাক। তো তারপরে আইসা বললাম এই যে চকচকা চেকপোস্ট যে, তো চকচকা চেকপোস্টের এই জায়গায়, তো চেকপোস্ট মোড় আর কি। তো আমাকে একটা হার্ডওয়ার্সের দোকান আছে এই ডান সাইডে, তো সেই হার্ডওয়ার্সের দোকানে যাইতে লাগবে। তো জায়গাটা তোমরা দেখতেই পালা লোকেশনটা, ওই কোনার দিকে হার্ডওয়ার্সের দোকানটা, ঠিক আছে। তো চকচকা চেকপোস্ট যে, তো চকচকা চেকপোস্টের ওই জায়গায় হার্ডওয়ার্সের দোকানে মাল দিলাম। তো দেওয়ার পর সাইকেলটা একটু ফাঁকা হইলো আর কি। তো সাইকেলটার প্রচণ্ড পরিমাণে ওয়েট ছিল, মানে ওজন ছিল কেরিয়ারের পিছনে। তো মালটাও একটু দেওয়ার পরে আর কি ওজনটাও কমলো আর মালটাও কমলো। তো মালের বস্তাটা এখন ছোট আছে আর ওজনও কম আছে। তো এখন আমি যাইতেছি হইলো মারুগঞ্জের দিকে, ঠিক আছে, সাইকেল নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ সাইকেল নিয়ে এখন মারুগঞ্জের দিকে যাইতেছি। তো গাইস সামনেই মারুগঞ্জ, আর মারুগঞ্জে যাওয়ার আগে এরকম একটা টার্নিং এর রাস্তা পড়ে, খুব সুন্দর আর কি জায়গাটা। রাস্তার বা সাইডটা একটু তোমাদের দেখায় দেই, এই যে মাঠের দিকটাও দেখায় দেই। আর নিচে সর্ষা শাক, সর্ষা শাক যে, তো সর্ষা শাকের ক্ষেতও আছে ওই যে মাঠের দিকে, খুব সুন্দর লাগতেছে। তো মারুগঞ্জে যাওয়ার আগে আর কি একটা ব্রিজ পড়ে, তো সেই ব্রিজটা তোমরা এখন দেখতেই পারতেছো। আর ব্রিজটার নিচে হইলো নদী আছে, তো নদীটা তোমাদের আমি দেখাইতেছি, এই যে নদী। তো নদীটা দেখতেই পারলা, নদীর পাশে আবার শ্মশানও আছে। আর শ্মশানটা যাওয়ার যে রাস্তাটা আর কি, তো সেই রাস্তাটাও সেটা আমি তোমাদের দেখাই। তো এই যে দিক দিয়ে রাস্তা সেই শ্মশানে যাওয়ার। আর এদিকে রেস্টুরেন্টও আছে, তামবার রেস্টুরেন্ট, মাল খাওয়ার জায়গা, ওয়ান শপ, ওই যে খুব সুন্দর আর কি রোমান্টিক ফিলিংসের মধ্যে দিয়ে তোমরা মদ সদ খাইতে পারবা। তারপরে মানে বারের মধ্যে ওই যে বারটা দেখতেই পারতেছো, তোমাদের একটু জুম করে দেখাই। আর খুব সুন্দর পুকুর আর কি, খুব সুন্দর লাগতেছে। আর ব্রিজের থেকে নামার সময় খুব সুন্দর মুহূর্ত আর কি একটা।
ये शाम मस्तानी मदहोश, दिल तो पागल है दिल दीवाना है, सारी सारी रात जगाता है यही, जगाता है यही, दिल चुराता है, दिल तो पागल है दिल दीवाना है।
তো ফাইনালি আমি আইসা বললাম মারুগঞ্জের এই জায়গায়। তো এই যে জায়গাটা দেখতেই পাচ্ছ মারুগঞ্জের জায়গাটা।
তো তারপরে আর কি মারুগঞ্জে আর কি রোডের সাইডে আর কি একটা হার্ডওয়ার্সের দোকান ছিল, একটা না অনেকটাই ছিল। তো একটা দোকানে আর কি হাঁসকলের পাতি লাগতো, তো সেই দোকানে আর কি দিয়া দিয়ে দিয়ে দিলাম। তো ওজন করে রাইখে দিল হাঁসকলের পাতিগুলো। তো তারপরে আর কি মারুগঞ্জ যে বাজারটা, তো মারুগঞ্জ বাজারের এই জায়গায় এসে পড়লাম। তো বাজারের সামনে রাস্তা দিয়ে চলে গেলাম গা, একদম সোজা চলে গেলাম গা। আর বাস সাইডে আর কি মারুগঞ্জ বাজারের ভিতরের দিকে ঢোকা যায়, তো ভিতরের দিকে আর ঢুকবো না। তো সামনে একটা দোকান আছে ওই দাস হার্ডওয়ার, ওইদিকেই চলে যাবো গা।
তো কিছু দূর আগানির পর এই যে ডান সাইডে দাস হার্ডওয়ার আছে, তো সেই দাস হার্ডওয়ার্সে যাবো এখন।
রাস্তার থেকে আমি তোমাদের দেখাই দিলাম দাস হার্ডওয়ার্সের যে হার্ডওয়ার্সের যে দোকানটা, তো দাস হার্ডওয়ার হার্ডওয়ার্সের দোকানটা দেখাই দিলাম রাস্তার উপর থেকে। তো তারপরে সেই দোকানে যাওয়ার পর আট কেজি হাঁসকলের পাতি ছিল আর কি লাস্ট আমার কাছে, তো সেই হাঁসকলের পাতিগুলো এই হার্ডওয়ার্সের দোকানে আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে বস্তাটা যে, তো বস্তাটা আমার ছিল আর হাঁসকলের পাতিগুলো এই জায়গায় রাখা হলো। তো রাখার পর টেবিলে রাখার পর বস্তাটা আমার কেরিয়ারের মধ্যে আটকে নিলাম। আর বস্তাটা কেরিয়ারের মধ্যে আটকে রাখার পর তারপরে যে সামনে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটা হলো ক্লামের ব্যাগ। তো তারপরে আর কি হাতটা নোংরা হয়ে গেছিলো, তো তারপরে আর কি হাতটা ওই জায়গায় একটা কল কল ছিল আর কি, তো চাপা কল, তো সেই চাপা কলে যে হাতটা ধোয়ার পর হাতটা মুছে নিলাম জিন্সের প্যান্টের মধ্যে।
সো গাইস লাস্ট আমার ইসে ছিল মারুগঞ্জ, তো মারুগঞ্জে ক্লাম বিক্রি করা হয়ে গেল গা হাসকলের পাতিগুলা আর দাস হার্ডওয়ার্সে তো বিক্রি করা হয়ে গেল গা। সাইকেলটা ফাঁকা হয়ে গেল গা, এই যে সাইকেলও ফাঁকা হয়ে গেল গা, আর বস্তাটাও ফাঁকা হয়ে গেল, কেরিয়ারও ফাঁকা হয়ে গেল গা, দেখতেই পারলা। তো এখন বাড়ির দিকেই যাওয়া লাগবে, ঠিক আছে। তো গাইস মারুগঞ্জের থেকে তো কুচবিহার যাব, তো যাওয়ার পথে আর কি তো এই ব্রিজ দিয়ে যাব না, আরেকটা ব্রিজ আছে, তো আরেকটা ব্রিজ যেটা আছে তো সেই ব্রিজ দিয়ে যাব। তো চলো এখন বাস সাইড দিক দিয়ে যাওয়া যাক, এই বাস সাইড দিয়ে নামতে লাগবে সেই ব্রিজ দিয়ে যাওয়ার জন্য আমাকে, ঠিক আছে। তো চলো এই বাস সাইডের রাস্তা দিয়ে যাওয়া যাক এখন। এদিক দিয়ে একদম সোজা যাইতে লাগে, তো সোজা যাওয়ার পর তারপরে তো সেই ব্রিজটা পরে আর কি। তো চলো যাওয়া যাক কিছু দূর।
उसे हंसना भी होगा, उसे रोना भी होगा, उसे पाना भी होगा, जहर पीना भी होगा, सुबह शाम तन्हाई में वो तो करेगा,
हर दिल जो प्यार करेगा, हर दिल जो प्यार करेगा। তো গাইস কিছু দূর আসার পর তো যেই ব্রিজ দিয়ে যাব, তো এটাই হলো সেই ব্রিজ। তো ব্রিজটা দেখতেই পারলা আর কি। তো বা সাইডে যে যেহেতু রাস্তা আছে, তো তার জন্য আর কি এই আরেকটা নতুন করে আর কি এই ব্রিজটাও আছে। আর ওইটা হলো মেন হাই রোডের যে ব্রিজটা আর কি, ওইটা হলো মেন হাই রোডের ব্রিজটা। তো মেন হাই রোডের ব্রিজটা দেখতেই পারলা। আর এই যে আর এটা হলো অন্য ব্রিজ আর কি, এদিক দিয়ে গলির রাস্তা যেহেতু আছে আর কি, তো তার জন্য আর কি এই ব্রিজটা। তো আমি আসলাম এই দিক দিয়ে বর্তমানে, এই যে এই রাস্তা দিয়েই আসলাম। আর এই যে ব্রিজটা যে, তো ব্রিজের নিচের যে নদীগুলা, তো নদীটাও দেখতে পারতাছো খুব সুন্দর আর কি। আর জলের যে কালারটা টোটালটাই আর কি সে সবুজ কালারের জল, তো খুব সুন্দর লাগতেছে এমন। আর ওই যে নদীর পার মানে ঘাট পার আর কি, ঘাটের যে সিঁড়ি, তো নদীর পাড়ের ঘাটের সিঁড়িটাও দেখতে পারতেছো। আর ওইদিকে মন্দির আছে, দুই এক দুইটা মন্দির আছে। তো যাই হোক, চত্বরটা তোমরা দেখতেই পারলা আর কি। আর ওইদিকে নৌকা চালাইতেছে দাদারা। जब तक तुम सामने रहोगे तब तक मैं सामने बैठी रहूंगी। তো একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে, ঠিক আছে। এরকম নদীর উপরে যে ব্রিজ, তো সেই ব্রিজের মধ্যে হোন্ডা সিটি সাইকেলটা দাঁড় করে আর কি, হোন্ডা সিটিটা একটু দাঁড় করাই, হোন্ডা সিটি সাইকেলটা একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে। তো ব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ একদম আলাদা লেভেলের আর কি ফিলিংসের ব্রিজ। আর ব্রিজটার মধ্যে আর কি নিচে আর কি দুইটাই পিলার আর কি। তো ওইটা হাই রোডের যে ব্রিজটা আর কি, তো হাই রোডের ব্রিজের দুইটা পিলার আর কি, সে ডিস্টেন্সটা কম না, তো তার জন্য আর কি মাঝখানে দুইটাই পিলার আর কি। আর ওইদিকেও আছে টোটালি চারটা পিলার, আর মাঝখানে দুইটা পিলার, ওইদিকে ছোট ছোট পিলার আর কি। আর দেখতেই পারলা জায়গাটা খুব সুন্দর লাগতেছে, আর একটা আলট্রা রোমান্টিক হাওয়া লাগতেছে আর কি, ফিলিংসের হাওয়া যাকে বলে, একটা ফিলিংসের হাওয়া আর কি, শীতের দিনের ফিলিংসের হাওয়ার একটা মৌসুমই আলাদা, ঠিক আছে। তো ব্রিজটা যে, তো ব্রিজটা পার করলাম, তো ব্রিজ পার করার পরে জায়গাটা তোমরা দেখতেই পারতেছো, খুব সুন্দর লাগতেছে আর কি জায়গাটা, এরকম দুপুরবেলার দিকে আর কি। তো এই রাস্তার যে সোজা, এই সোজা রাস্তা দিয়ে জায়গা যায়, তারপরে আর কি রোড পাবো। অনেকদিন আগে আসছিলাম আর কি, এদিক দিয়ে যাতায়াত করতাম আর কি, তারপরে আর কি পাকা রাস্তা দিয়ে যাই। তো অনেকদিন পরে আসলাম, তাই তোমাদের একটু ভিডিওর মধ্যে দেখাই দিলাম জায়গাটা আর কি। তো তারপর বাসাইডেও একটা জায়গা আছে, কোন দিকে সেই জায়গাটা জানি না, নাম কোন দিকে। তো এই জায়গাটার নাম হলো, এদিকেও একটা রাস্তা আছে অন্যদিকে যাওয়ার আর কি। দাদা এই জায়গার নাম কি গো? তো এই রাস্তা দিয়ে তো এতক্ষণ আসলাম, তোমরা দেখতেই পারলা। তো এই রাস্তা দিয়ে আসার পর তারপরে এই যে পাইলাম হইলো পাকা রাস্তা, হাই রোডের যে পাকা রাস্তাটা, তো সেই পাকা রাস্তাটা। আর এদিক দিয়ে আর কি সেই সে ব্রিজেই মানে এদিক দিয়ে যেতে পারবে আর কি মারুগঞ্জের দিকে। আর এদিক দিয়ে আসলাম আমি অন্য রাস্তা দিয়া, তো সেই পাকা রাস্তা হাই রোডে দেখতেই পারতেছো এখন। এদিক দিয়ে আসামও যেতে পারবে আবার, ঠিক আছে। তো চলো আমি এখন কুচবিহারের দিকে চলে যাই এই সোজা রাস্তা হয়া। তো গাইজ এতক্ষণ ছিলাম আমি মারুগঞ্জের ওইদিকে, তো মারুগঞ্জের থেকে তো গাইজ এতক্ষণ ছিলাম আমি মারুগঞ্জে, তো মারুগঞ্জের থেকে তারপরে আমি সাইকেল নিয়ে সাইকেল চালাইতে চালাইতে তারপর আমি এসে বললাম চকচকার এই জায়গায়। আর এখন চকচকা যে ওভারব্রিজটা আছে, তো সেই চকচকা ওভারব্রিজে আর কি চকচকার নিউ কুচবিহার যে, তো নিউ কুচবিহার আর চকচকার মাঝখানে একটা ওভারব্রিজ আছে, তো সেই ওভারব্রিজ ওভারব্রিজেই আর কি উঠতেছি সাইকেল নিয়ে হাইটা হাইটা। এই যে দেখতেই পারতেছো সাইকেলটা হাইটা হাইটা, আর চালায়া উঠা যাবে না আর কি, শরীরটা পুরো হাফসে গেছে, তো তার জন্য আর কি হাইটা হাইটাই উঠাইতেছি। টুনটুনি ও ময়না টিয়া কত কি কইয়া, আমার অবুঝ মনটারে তুই নিলি কারিয়া, ঘুম ভেঙে যায় রাতে তোর স্বপ্ন দেখা, কেমনে সয় এই জ্বালায় আর সয় না। তো একটু গানের ফিলিংসে আর কি এই গরমের মধ্যে দুপুরবেলার দিকে ব্রিজে উঠতেছি হাইটা হাইটা। আর ওই যে ওই যে তো আসামের গুয়াহাটির বাস গেল, গুয়াহাটির বাস, ওই যে বিশাল বড় বাস আর কি। তো উঠে গেলাম ব্রিজের উপরে অবশেষে। আর ব্রিজটা তোমরা দেখতেই পারতেছো। তো ব্রিজের থেকে একটু পেস্টার ঝাড়ের যে বাজারটা আর কি, তো সেই পেস্টার ঝাড়ের বাজারের নিচের দিকটা একটু দেখাই আর কি। এই যে নিচের দিকটা একটু দেখাই, দেখতেই পারতেছো দোকানপাট সব বন্ধ আর কি। এদিক দিয়েই আর কি আমার এক্স গার্লফ্রেন্ডের বাড়ির দিকে যাওয়া যায় আর কি, এক্স গার্লফ্রেন্ডের বাড়ির দিকে। আর ওই যে রেল লাইন, যেটা এক্স গার্লফ্রেন্ডের বাড়ির পিছন দিক দিয়ে গেছে গা। আর এদিকে পাঞ্জাব গাড়ি হাই রোড দিয়ে যাইতেছে, ন্যাশনাল হাই রোড দিয়া, ব্রিজের উপর দিয়া, তো দেখতেই পারলা। তো এখন আর কি, তো এখন আমি সাইকেল চালাইতে চালাইতে এখন বাড়ির দিকেই চলে যাই গা, ঠিক আছে। তো তারপরে এসে বললাম বালাপাড়া রূপনগর। তো এইটাই সেই বালাপাড়া যে রূপনগর নামে যে জায়গাটা, এটাই সেই জায়গা বালাপাড়া রূপনগর।
বা সাইডে যে তোমরা রাস্তাটা দেখতেছো, এই বা সাইডের রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু শর্টকাট হবে, কিন্তু এদিক দিয়ে আমি যাব না, আমি সোজা যাব। আর এই টোটালি জায়গাটার নাম হলো বালাপাড়া রূপনগর নামে যে জায়গা আর কি, তো সেই বালাপাড়া রূপনগর জায়গা এটাই।
মারুগঞ্জের থেকে তারপরে চকচকা, চকচকার থেকে তারপর আসলাম পূর্ব খাগড়াবাড়ি। আর পূর্ব খাগড়াবাড়ির এই জায়গায় আমাদের বাড়ি, তোমরা ভালো করে জানো। আর পূর্ব খাগড়াবাড়ি যে ট্রাক সিন্ডিকেট, তো ট্রাক সিন্ডিকেটের এই জায়গায় আসি আমি বর্তমানে রাস্তার এই জায়গায়। আর এই জায়গায় যে কুচবিহার ট্রাক টার্মিনাসটা যে তোমরা দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা, তো এই বিল্ডিংটা আর কি নতুন করে আর কি ইদানিং হয়েছে, তিন চার মাস হইলো আর কি। তো ইদানিং করা হয়েছে। এটা হইলো ট্রাক স্ট্যান্ড যে, তো ট্রাক স্ট্যান্ডের আর কি অফিস ঘর আর কি, নতুন করে এই বিল্ডিংটা, এটা হইলো অফিস ঘর ট্রাক স্ট্যান্ডের আর কি। হ্যাঁ, তো সেই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ সিন্ডিকেট নামে যে জায়গাটা আর কি, ট্রাক স্ট্যান্ডের সিন্ডিকেট নামে যে জায়গাটা, এটাই সেই জায়গা আর কি। তো যাই হোক, তো সেই ট্রাক স্ট্যান্ডের একটা গেট তোমাদের আমি দেখাই দিলাম আর কি, যে জায়গায় ট্রাকগুলোও দাঁড়ানি আছে, ট্রাক গাড়ি, তো সেটা তোমরা দেখতেই পারলা। তো তারপরে আর কি আমি খাগড়াবাড়ির দিকে যাব, তো তো তার জন্য আর কি সোজা চলে যাই আর কি খাগড়াবাড়ির দিকে। আর খাগড়াবাড়ির দিকে যাওয়ার সময় আর কি একটা নতুন শপিং মল, তো এটা হলো অনেক দিন হয়েছে আর কি শপিং মলটা যে শুরু হয়েছে, তো শপিং মলটাও একটু তোমাদের আমি দেখাই দিলাম খুব। তো ভাবলাম খাগড়াবাড়ি যাবো, তো তারপরে এত দূর আসার পর না আর ভালো লাগতেছে না, আর খাগড়াবাড়ি এখন যাব না, তো তার জন্য আর কি অন্য রাস্তা দিয়ে এখন আমার বাড়ির দিকেই চলে যেতেছি গা।
তো যেহেতু খাগড়াবাড়ি যাবো না, এখন আর কি বাড়ির দিকে চলে যেতেছি। আর আমাদের বাড়ি এসে খাগড়াবাড়ির থেকে আমাদের বাড়ির দিকে যাইতে আবার একটা পেট্রোল পাম্প পড়ে, আর পেট্রোল পাম্পে আর কি নানান ধরনের ট্রাক গাড়িগুলোও তোমরা দেখতে পারলা। তো এই সোজা রাস্তা ধরেই এখন আমি আর কি বাড়ির দিকে চলে যাবো। আর বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা কিন্তু তোমরা দেখতেই পারলা। আর সাইকেলের যে, তো সাইকেলের এক হাত চালায় আর কি, এক হাত দিয়ে আর কি সাইকেলটা চালাইতেছি আর কি। আর রাস্তাটার ভিউটাও দেখতে পারতেছো কি সুন্দর আর কি ভিউটা লাগতেছে। তো তারপরে আর কি ক্যামেরাটা একটু ব্লার ছিল আর কি, তো এখন একদম ব্লার ছাড়া আর কি খুব সুন্দর লাগছে আর কি। তো তারপরে আর কি আইসে বললাম আমাদের বাড়ির সামনের যে, তো আমাদের বাড়ির সামনের গলির রাস্তা, তো আমাদের বাড়ির সামনের এই যে গলি, দুইটা গলি, তো দুইটা গলি ছিল, তো দুইটা গলির টার্নিং নেওয়ার পর তারপরে এই যে আমি এসে বললাম একদম টোটালি বাড়িতে, এই যে বাড়ির সামনে গেটের সামনে এসে বললাম। তো বাড়ির গেটের সামনে এসে বললাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এইটুকুই থাকলো। আবার নেক্সট নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে Sanjay karmakar vlogs ইউটিউব চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে?